Hello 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 hello, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে চলে এসেছি ডে 2 এর ব্লগ। আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি পাহাড় দেখতে। তো আমি যেখানেই যাই গুগল ম্যাপে আগে দেখি যে নিয়ারেস্ট কোন কোন প্লেসগুলো ঘোরার জায়গা আছে, তো সেগুলোই আমি এক্সপ্লোর করি। তো এই আর কি, বেরিয়ে পড়েছি tapoban hill, যেটা deoghar এ অবস্থিত। তো সেখানেই যাচ্ছি। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো টোটোতে বসেও পড়েছি। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। আর ওই যে কথা বলতে বলতে পাহাড়ের দর্শন পেয়েছি ফাইনালি। তো এই পাহাড়ে মহর্ষি বাল্মীকি থেকে শুরু করে আরও অনেক ধরনের বিখ্যাত বিখ্যাত যে সমস্ত মনীষীরা ছিলেন, তারা এখানেই নাকি তপস্যা করেছিলেন। আর rabon ও এখানে কিন্তু তপস্যা করেছিল, যেটা শোনা যায়। তো এটা পুরো অনেকগুলো সিঁড়ি নিয়ে উঠতে হয় ওপরে। আর এখানে অনেকগুলো মন্দির আছে, ছোট ছোট গুহা আছে। এখানে অনেক সাধু সন্ন্যাসী তপস্যা করে। তো আমার মতো যারা যারা এক্সপ্লোর করতে খুব ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই deoghar এলে এই tapoban hill টা যেও, খুব সুন্দর লাগবে তোমাদের। তো এটা একটা অন্য দিক, যেদিকে খুব একটা কেউ যায় না। তো আমি গেছিলাম দেখার জন্য যে কি আছে। তো এখানে সেরকম কিছু না, একটা গুহার মতো ছিল, আর সেখানে অনেক কিছু ভেতরে আগুনের জিনিসপত্র ছিল, মানে কেউ হয়তো রাত্রিরে তপস্যা করেছে এরকম কিছু। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে এটা অবস্থিত, অনেকটা জায়গা জুড়ে। তো সেটাই ভেবেছি তোমাদের সাথে একটুখানি ঘুরে ঘুরে শেয়ার করার। তো তারপর এটা হচ্ছে আরেকটা গুহা। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ ভেতরে ঠাকুর আছে। তো এখানে ঢুকতে ঢুকতেই তোমরা এক শিব ঠাকুর পাবে, যেটা একদম প্রথমে সিঁড়ির একদম প্রথম ধাপে। তো সেখানে পুজো হচ্ছে, গুহার ভেতরেই পুজো হচ্ছে, খুব সুন্দর পুজো হয় ওখানে। তো ওটা আর আমার ক্লিপসে নেওয়া হয়নি। তো এই যে মা, আমি, বাবা সবাই মিলে ঘুরছি। আর দিদা তো আসতে পারেনি, তো ওই জন্য দিদা নিচেই বসেছিল, এত উপরে উঠতে পারেনি। তো এখানে আবার অনেক রকমের সমস্যা, এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে যারা তোমার পা ধরে টানবে টাকা চাওয়ার জন্য। এরা হচ্ছে স্বভাবে ভিখারি, বুঝতে পেরেছেন? মানে এরা কিন্তু এক প্রকার ভিখারি নয়, এদের মানে আরও চাই আরও চাই, মানে এইটুকুনি টুকুনি বাচ্চাগুলোকে সবাই বসিয়ে দিয়েছে, যা যতটুকুনি টাকা হয় বসে যা, এরকম একটা ব্যাপার। ওখানে পাহাড় উঠতে না উঠতেই দেখবে অনেকগুলো ছোট ছোট বাঁদর বসে আছে। ওই বাঁদরগুলোকে প্যাড়া খাওয়ানোর জন্য তোমাদের কাছ থেকে ওটা টাকা চাইবে। আরও অনেক রকমের হয় ওখানে, তো সেখানে তোমরা অ্যাডজাস্ট করে ঘুরে নিও, আমি তো বলবো সাবধানে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার রামকৃষ্ণ মঠে চলে এসেছি।
এখানে পরিবেশটা বেশ ভালো, চারিদিকে শুধুই গাছ আর গাছ, যেদিকে তাকাই শুধুই গাছ, বড় বড় খেলার মাঠ।
তোমরা হয়তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধুই গাছ।
আর এটা হচ্ছে আরেকটা গেস্ট হাউস, এটা সারদা ধাম ছিল, আমরা ছিলাম শান্তিধামে, আর এটা হচ্ছে সারদা ধাম। আরও এরকম করে অনেকগুলো গেস্ট হাউস আছে। তো এই গেস্ট হাউসে মারা গতবারে চান্স পেয়েছিল, এবারে আমরা শান্তিধামে পেয়েছি। তো এই রাস্তাটা দিয়েই লাঞ্চ বলো, ডিনার বলো, ব্রেকফাস্ট বলো, সন্ধ্যের খাবার বলো, সমস্ত এই রাস্তা দিয়েই যেতে হয়। তো এখান থেকে মানে যেখানে গেস্ট হাউস, গেস্ট হাউস থেকে যেখানে খাবার দেওয়া হয় তার ডিস্টেন্সটা কিন্তু একটু আছে, মোটামুটি ধরে নাও 1 কিলোমিটারের মতো তো হবেই। তো এতটা ডিস্টেন্স ছিল। তো আমরা চলে যাচ্ছি এখন আপাতত খাবার খেতে। তো ক্লিপসগুলো আমি নিয়ে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এখানে 3 থেকে 4টে মতো বড় বড় খেলার মাঠ আছে, তো সেখানে বাচ্চারা খেলে, মানে যখন তারা আসে, যখন থাকে এখানে। এটা তো বেসিক্যালি বিদ্যাপীঠ, এখানে তো পড়াশোনা হয়, ছোট ছোট বাচ্চারা এখানে ক্লাস 12 অবধি পড়াশোনা করে, শুধুমাত্র ছেলেরাই কিন্তু, মেয়েরা নয়। তো এটা দেখো, এটা হচ্ছে একটা খেলার মাঠ, যেটা আমি একটুখানি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর কি সুন্দর গাছ চারিদিকে, বেশ মনোরম জায়গাটা। মানে গাছ দেখলে আমার তো ভীষণ ভালো লাগে, আর আশা করি তোমাদেরও ভালো লাগে। আর ওই দেখো, ওটা হচ্ছে মূল মন্দির, deoghar Ramkrishna Mission বিদ্যাপীঠের ওটাই হচ্ছে মূল মন্দির, ওই হোয়াইট কালারের দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে দেখতেই পাচ্ছ কতগুলো কাঠগোলাপ এখানে ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি একটা আবার হাতেও নিয়েছি। তো এই বিদ্যাপীঠের মধ্যে কি কি আছে তাই দেখানোর জন্য নিয়ে চলে এসেছি তোমাদের। এটা দেখো, এখানে অনেকগুলো খরগোশ আছে, মোটামুটি 3টে কেজ আছে, 3টে কেজেই মোটামুটি খরগোশ আছে। আর অনেক ছোট ছোট বাচ্চা বাচ্চা খরগোশ আছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, আমার ক্যামেরা কতটা কি জাস্টিস করছে তাও জানি না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। একদম ছোট ছোট পুচকে পুচকে সব, মানে এই হয়েছে সদ্য সদ্য সব খরগোশরা আছে। আর এই যে এখানে গরু আছে, এখানে বিরাট বড় গরুর জায়গা, এখানে অনেক গরু আছে। আর এই গরুর দুধ বলো, দই বলো, এগুলোই গেস্টদেরকেও দেওয়া হয় আর বাচ্চাদেরকেও দেওয়া হয়। তো এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে খরগোশগুলো আছে। এটা একটা ছোটোখাটো ওই পার্ক টাইপেরই বলতে পারো, ভেতরেও অনেক পার্ক আছে। একটা পার্ক বোধহয় তোমাদের আমি ফার্স্ট ভিডিওতে দেখিয়েছি, তাই হয়তো তোমরা বুঝতে পারবে। আর এই দেখো, এটা হচ্ছে সুইমিং পুল, এখানে বাচ্চারা সুইমিং করে। তো এটা কিন্তু গেস্টদের অ্যালাউ না, মানে ঢুকতে নিষেধ আছে, তো যার জন্য আমি বাইরে থেকে একটুখানি ভিডিও করলাম। তো এখানে বাচ্চারা আসে, এসে এখানে সুইমিং করে। তো যারা যারা ভাবছো এখানে অ্যাডমিশন নেবে, তোমাদের বাচ্চাদের এখানে পড়াবে, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, খুব সুন্দর জায়গা। আর যে কোনো রামকৃষ্ণ মঠেই তো খুব ভালো পড়াশোনা হয়, সেটা তো আশা করি সবাই জানো। তো চলো আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। আর হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে আরও একটা ভিডিও আসবে, সেটাতে আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো। টাটা।